প্রিয় দর্শক শ্রোতা, ফরজ নামাজের পর মোনাজাতের মধ্যে এই ৫টি দোয়া পাঠ করুন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে এমন কিছু দান করবেন যা কিছু পাওয়ার পর আপনার জীবনটাই ধন্য হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের তো অনেক চাওয়া পাওয়া থাকে মহান মালিকের কাছে, কিন্তু কেউ আছে পায়, আবার কেউ পায় না। তাই ইনশাআল্লাহ আমরা ফরজ নামাজের পর মোনাজাত ধরে এই ৫টি দোয়া পাঠ করব। আল্লাহ তাআলা আমাদের অবশ্যই মোনাজাত কবুল করবেন এবং ওই মোনাজাতের মধ্যে আপনি যাই চান না কেন আল্লাহ তাআলা আপনাকে তাই দান করবেন। বলুন সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, আজকের ভিডিওটি আপনার জন্য খুবই জরুরি। তো আমার বিশ্বাস, যে ব্যক্তি চায় তার মোনাজাতকে কবুল করাতে, সে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবে ইনশাআল্লাহ, এবং এইখান থেকে প্রতিটি দোয়াকে সুন্দরভাবে শিখে পরবর্তীতে সে ফরজ নামাজের পর নিয়মিত এই দোয়াগুলো পাঠ করে মহান মালিকের কাছে তার মনের আশা ব্যক্ত করবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সেই মনের আশাগুলোকে পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, সর্বপ্রথম আলোচনা করব ফরজ নামাজ না পড়ার শাস্তি সম্পর্কে। দ্বিতীয়ত আলোচনা করব কোন সেই ৫টি দোয়া সেই সম্পর্কে। তো চলুন সর্বপ্রথমে আলোচনা করা যাক ফরজ নামাজ না পড়ার শাস্তি সম্পর্কে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ইচ্ছা করে এক ওয়াক্ত নামাজ কাজা করল তাকে 2 কোটি 80 লক্ষ বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। নাউজুবিল্লাহ। প্রিয় দর্শক, যে ব্যক্তি শুধু কাজা করেছে, কাজা করার বিষয় হচ্ছে সে পরবর্তী সময়ে সেটা পড়ে নেবে। আর যে ব্যক্তি না পড়ছে সে ব্যক্তি একেবারে পড়ে নাই, তার কোনো ইমানই নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বেঈমান আর মুমিনের মধ্যে পার্থক্য হলো নামাজ। মুমিনরা নামাজ ছাড়ে না, আর বেঈমান কখনোই নামাজ আদায় করে না। এইবার একটু বুঝুন, যে ব্যক্তি ইচ্ছা করে এক ওয়াক্ত নামাজ কাজা করে তাকে আল্লাহ তাআলা 2 কোটি 88 বছর জাহান্নামের আগুনে জ্বালাবে। আর যে ব্যক্তি নামাজ পড়ে না তার তো কোনো ইমানই নাই, তার জন্য সারা জীবন জাহান্নামের আগুন নির্ধারিত। এক সেকেন্ডের জাহান্নামের আগুনের আযাব সহ্য করতে পারবেন না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়ার আগুন এক জায়গায় লাগলে শুধু ওই জায়গাটাই জ্বলে পুড়ে ছাই হয়ে যায়, কিন্তু জাহান্নামের আগুন এতটাই তেজ, এতটাই ভয়ঙ্কর, যে ব্যক্তির শরীরে একটা কোনার মধ্যে লাগে সারা শরীরটা ভুনা হয়ে যাবে, নাউজুবিল্লাহ, জ্বলে পুড়ে ছাই হয়ে আংরা হয়ে যাবে যদি শরীরের কোনো অংশে শুধু সামান্য একটু লাগে জাহান্নামের আগুন। এমন মারাত্মক হলো জাহান্নামের আগুন। দুনিয়ার আগুন তো হলো লাল বর্ণের, আর জাহান্নামের আগুন হলো কালো কালো। নবীজির প্রিয় চাচা আবু তালেব যখন মৃত্যু শিয়রে রয়েছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলেছেন, ও চাচা, এখনই আপনি মৃত্যুবরণ করবেন, হয়তো আপনি একটু আমার সাথে পড়েন কালিমাটা, আপনি একটু এই ইসলাম ধর্মের অনুসারী হয়ে যান। ওই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা বলেছিল, ও ভাতিজা, আমি তোমাকে ভালোবাসি ঠিক, কিন্তু আমি আমার বাপ দাদার ধর্মের মধ্যে চুন কালি মাখতে পারবো না। আর তাই সে কালিমা গ্রহণ করে নাই। ওই যে কালিমা না গ্রহণ করার কারণে আল্লাহ পাক তাকে জাহান্নামের শাস্তি দিবেন। তাকে একটা আগুনের জুতা পরিধান করিয়ে দেওয়া হবে। সেই জুতা পায়ে দেওয়ার পরে তার মাথার মগজগুলো সহ গলে যাবে, নাউজুবিল্লাহ। এমন ভয়ঙ্কর জাহান্নামের আগুন। তাই প্রিয় দর্শক, ওই জাহান্নামের আগুনে যদি না জ্বলতে চান তাহলে অবশ্যই নামাজ পড়তে হবে। এটা একেবারেই বাধ্যতামূলক একটি আমল। আল্লাহ তাআলার কাছে সবচেয়ে দামি আমল হলো নামাজ। হাসরের মাঠে কিছু মানুষ দৌড় দিয়ে জান্নাতের গেটের সামনে গিয়ে দাঁড়িয়ে থাকবে। তারা জান্নাতের মধ্যে ঢুকতে পারবে না। তারা দেখবে জান্নাতের মধ্যে তালা দেওয়া। ফেরেশতারা জিজ্ঞাসা করবে, ও আল্লাহর বান্দারা, তোমরা কেন এখানে দাঁড়িয়ে রয়েছো? তখন তারা বলবে, আমরা জান্নাতে ঢুকতে চাইতেছি, কিন্তু আমরা তো পারতেছি না। এই যে জান্নাতের গেটের মধ্যে তালা দেওয়া রয়েছে। ওই ফেরেশতারা বলবে, আচ্ছা, তোমরা কি জান্নাতের গেটের তালার চাবি আনো নাই? তখন সেই বান্দারা বলবে, জান্নাতের গেটের চাবি আবার কি? এটা তো আল্লাহ তাআলার কাছে থাকবে। ওই তালার চাবি আমাদের কাছে কিভাবে থাকবে? তখন ফেরেশতারা বলবে, তোমাদের কি দুনিয়াতে কেউ বলে নাই যে নামাজ হচ্ছে বেহেশতের চাবি, মিফতাহুল জান্নাতিস সালাহ। আল্লাহ রাসূল বলেন, নামাজ হচ্ছে বেহেশতের চাবি। তোমরা কি দুনিয়া জীবিত থাকা অবস্থায় নামাজ পড়ো নাই? তখন তারা বলবে, না, আমরা তো নামাজ কি জিনিস তা চিনিই না, আমরা পড়ব কোথা থেকে? তখন ফেরেশতা বলবে, তোমাদের জন্য আজকে জান্নাত না, কারণ নামাজ হচ্ছে বেহেশতের চাবি। যদি তোমরা আজকে নামাজ পড়ে আসতে তাহলে এইখানে আজকে তোমরা বেহেশতে প্রবেশ করতে পারতে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, ইনশাআল্লাহ বেশি বেশি পরিমাণে সব সময় নামাজ আদায় করার চেষ্টা করব এবং পরবর্তী সময়ে মৃত্যুর পরকালের জিন্দিগিতে আল্লাহ তাআলা আমাদেরকে অবশ্যই জান্নাত দান করবেন ইনশাআল্লাহ। তো চলুন এখন মোনাজাতের বিষয়ে আলোচনা করা যাক। দেখেন প্রিয় দর্শক, একটি মোনাজাতে পারে আপনার জীবনটাকে কামিয়াবির উচ্চ শিখরে পৌঁছে দিতে। মোনাজাত এমন একটি আমল যে আমলই পারে আপনার জীবনটাকে ধন্য করে দিতে। বলুন না সুবহানাল্লাহ। এখন আমাদের অনেকেই মনে প্রশ্ন জাগে, হায়রে এত সুন্দর করে মোনাজাত ধরি, তারপরও কেন আল্লাহ তাআলা কবুল করে না? প্রিয় দর্শক, একটা উদাহরণ দেই। দুনিয়াতে যখন একজন ভিক্ষুক কোনো মানুষের কাছে চায়, তখন সে কত নম্র ভাষায় চায়, কত আকুতি মিনতি করে যায়, কই গো আম্মা দান আমাকে কিছু দাও না, এমন আকুতি মিনতি করে চাইলে ও মহিলারা অথবা পুরুষেরা মনে অনেক মায়া লাগে, বিদায় তাকে কিছু না কিছু দেয়। তো যেই আল্লাহ তাআলা আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, সেই আল্লাহ ওই ভিক্ষুককেও সৃষ্টি করেছেন। তো সেই আল্লাহ তাআলার কাছে কিভাবে চাইতে হবে? প্রিয় দর্শক, নবীজি বলেন, তোমরা কান্নাওয়ালা চোখে আল্লাহ তাআলার কাছে চাও, কারণ কান্নাওয়ালা বান্দার কোনো দোয়াই আল্লাহ তাআলা খালি হাতে ফিরিয়ে দেয় না। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার কাছে দুই ফুটা চোখের পানি অনেক অনেক দাম। আমরা মোনাজাত কিভাবে ধরব সে নিয়ম প্রসেস ভিডিও শেষে অবশ্যই বলবো। তো চলুন এখন বলি কোন সেই দোয়াগুলো আপনার মোনাজাত ধরে পাঠ করবেন। এক নম্বরে হলো, আপনি সর্বপ্রথমে বলবেন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আমি আবারও বলছি, মোনাজাত ধরে আপনারা বলবেন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এটা কিন্তু একটা ইস্তিগফার সম্পর্কিত আয়াত। নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ও আম্মাজান হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জান্নাতে ফল খেয়ে ভুল করে বসলেন, তখন আল্লাহ তাআলা তাদেরকে এই দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন। তারা দুনিয়ায় দীর্ঘ 350 বছর কান্না করেছে। তখন রব্বুল আলামিনের দরবারে এই আয়াতখানা বেশি বেশি পরিমাণে বলেছে। আল্লাহ তাআলা এই আয়াতখানা এতটাই পছন্দ করেছে যে আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ও আম্মাজান হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল করেছেন। বলুন সুবহানাল্লাহ। তাই আমরাও দোয়া কবুল করাতে চাইলে সর্বপ্রথমে বলবো রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। দুই নম্বরে যে দোয়ার কথা বলবো তা হলো রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। প্রিয় দর্শক, নবীজি বলেন, তোমরা যখন দুনিয়ার কল্যাণ ও আখিরাতের কল্যাণ চাইবে তখন বেশি বেশি পরিমাণে বলিও রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। প্রিয় দর্শক, আমরা এই দোয়াটি পাঠ করব। 3 নম্বরে যে দোয়াটির কথা বলবো সে দোয়াটি হলো রব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। এটাও কিন্তু ইস্তেগফার সম্পর্কিত একটি দোয়া। দেখেন, জিন্দেগিতে তো গুনাহের কাজ আপনি আমি কম করলাম না। এমন একটা সেকেন্ড, এমন একটা মুহূর্ত, এমন একটা ক্ষণ, এমন একটা সময় খালি নাই যে সময় আমরা গুনাহের কাজ করি না। এত গুনাহ থাকা সত্ত্বেও কিভাবে আমরা আল্লাহ তাআলার রহমত পর আশা করি? প্রিয় দর্শক, অবশ্যই আমরা আল্লাহ তাআলার রহমতের আশা করেই দোয়া করব। অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৈনিক 100 বার তওবা ইস্তিগফার করতেন, তার কোনো গুনাহ নাই। যে ব্যক্তি ভাববে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুনাহ আছে, তার ঈমান চলে যাবে। এমন নিষ্পাপ নবী, কোনো গুনাহ না থাকা সত্ত্বেও নবীজি দৈনিক 100 বার তওবা ইস্তিগফার করতেন। তাহলে আমরা কেন তওবা ইস্তিগফার করব না? এজন্য আমরা বেশি বেশি পাঠ করব মোনাজাত ধরে রব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। 4 নম্বরে মোনাজাত ধরে যে দোয়াটি পাঠ করব সেই দোয়ার কথা বলবো। সেই দোয়াটি হলো আপনি পাঠ করবেন সাইয়্যিদুল ইস্তিগফার। কারণ এই সাইয়্যিদুল ইস্তিগফার এতটাই দামি যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষ দুইটা সময়ে মৃত্যুবরণ করে, হয়তো সে দিনে মরে, নয়তো সে রাতে মরে। কোনো ব্যক্তি যদি সকালবেলা একবার সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করে, সে যদি সন্ধ্যা হওয়ার আগেই মারা যায় তবে সে জান্নাতি হবে। আবার কোনো ব্যক্তি যদি সন্ধ্যাবেলা একবার সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করে, সে ব্যক্তি সকাল হওয়ার আগেই মারা যায়, সে জান্নাতি হবে। বলুন সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, মোনাজাত ধরিয়া আমরা বলবো অথবা সকাল সন্ধ্যায় একবার করে সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করব। সাইয়্যিদুল ইস্তিগফারটি হলো আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। প্রিয় দর্শক, আপনারা যদি সাইয়্যিদুল ইস্তিগফার পড়তে না পারেন শিখে নেবেন, স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, দেখে দেখেও আমল করলেও আপনার হয়ে যাবে ইনশাআল্লাহ। মোনাজাত ধরার পর এটা আমরা বলবো। তারপর 5 নম্বরে সর্বশেষ যে দোয়াটির কথা বলবো তা হলো রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এটা আপনার পিতামাতার জন্য দোয়া করবেন। আহারে কত কষ্ট করিয়া আপনার পিতামাতা আপনাকে লালন পালন করেছেন, আপনাকে বড় করে তুলেছেন আল্লাহ তাআলার হুকুমে। প্রিয় দর্শক, এই যে পিতামাতা আপনার জন্য এত কষ্ট করলো, তারাও তো কিছু দোয়ার ভাগীদার। ইনশাআল্লাহ আমরা বলবো রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। পিতামাতার জন্য প্রত্যেক মোনাজাতের মধ্যে আমরা এই দোয়াটি পাঠ করব। সর্বশেষে আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করবেন, কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমলের শুরুতে এবং শেষে নবীর প্রতি দরুদ পাঠ করা হয় না, সে আমল সে দোয়া আল্লাহ তাআলা কবুল করে না। এইভাবে মোনাজাত ধরে এইবার দুই ফোঁটা চোখের পানি ফেলিয়া মহান মালিকের কাছে আপনারা গুনাহের জন্য ক্ষমা চাইবেন, মনের আশা পূরণের জন্য আল্লাহ তাআলার কাছে চাইবেন। আল্লাহ তাআলা অবশ্যই আপনার দোয়া কবুল করবেন ইনশাআল্লাহ। কারণ আল্লাহ তাআলা বান্দার চোখের পানির আমল খালি হাতে ফিরিয়ে দেয় না। নবীজি বলেন, কেউ যদি গুনার ভয়ে আল্লাহ তাআলা কঠিন শাস্তির ভয়ে আল্লাহ তাআলাকে ভয় করে একটু চোখের পানি ফেলে, ওই চোখের পানি নাকের ডগায় আসার আগেই আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ফরজ নামাজের পর মোনাজাতের মধ্যে এই 5টি দোয়া পাঠ করার তৌফিক দান করুন, আমিন। আমাদের জীবনের সকল গুনাহগুলো ক্ষমা করুন, আমিন। প্রিয় দর্শক, এই ভিডিওতে লাইক দিয়ে কমেন্টে আপনি আমিন লিখে দোয়াতে শরীক থাকুন, কেননা কার আমিন কার দোয়া আল্লাহ তাআলা কবুল করেন আমরা কেউ জানি না। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।